১০ বছর যদি থাকতো তাহলে ১০ বছর ক্ষমতায় ছিলেন দুই টার্মে। এই যে পুলিশ দ্বারা অত্যাচারিত হয়েছেন, এই পুলিশের আইন তো পরিবর্তন করতে পারতেন, করতে পারেন নাই। গণতন্ত্র দিতে পারতেন, আদালতকে স্বাধীন করতে পারতেন, পারেন নাই, কিছুই করতে পারেন নাই। এখন বলতেছেন তাড়াতাড়ি নির্বাচন দাও। আপনি জানেন মাঠ ফাঁকা আছে, এখন মনে করতেছেন নির্বাচন দিলে আপনি ক্ষমতায় চলে আসবেন। এত সোজা না। জনগণ যদি সুযোগ পায় এই ভোট দেওয়ার জন্য, সে কিন্তু জানে কাকে ভোট দিতে হয়। জনগণ ভোট কিন্তু কাউকে আনার জন্য এখন পর্যন্ত দেয় নাই। যতবার আসছেন ততবার কিন্তু অন্যজনকে হারাইছে, যার জন্য আপনি আসতে পারছেন। আওয়ামী লীগ আসছিল আপনাকে হারাবার জন্য, আওয়ামী লীগকে ভোট দেয় নাই, মূলত আপনাকে হারাইছে, আপনি জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন নাই, এই জন্য আওয়ামী লীগকে নিয়ে আসছিল। এটা নতুন কিছু না এখানে। এখন যদি আবার কেউ ৩০০ আসন ফিল আপ করে, এটা মনে করেন না যে আপনারা খুব আরামে ইলেকশন দিলে খুব আরামে চলে যাবেন, এটা সম্ভব না। কাতারে আসেন, জনগণের কাতারে আসেন, তাহলে কাজ হবে, তাছাড়া কাজ হবে না। চোর, ডাকাত, চাঁদাবাজ তাড়াতে ইচ্ছাই যথেষ্ট, আর কিছুই দরকার নাই। যারা এই ১৬ বছর, ১৫ বছর বা ৫৩ বছর বলছেন এই দুর্নীতি, ঘুষ দুর্নীতি, চাঁদাবাজ, এদেরকে তাড়ানো সময় সাপেক্ষ, এটা একদিনে হয় না। দেখেন নাই ৫ই আগস্ট এই পরে ছিল কোনো চাঁদাবাজ আওয়ামী লীগের, এখন কি আছে কোনো চাঁদাবাজ আওয়ামী লীগের? রাতারাতি চলে গেল না? কিভাবে গেল? এত সময় লাগছে তাদেরকে তাড়াবার জন্য, এক রাতে চলে গেছে। শুধু ইচ্ছাই যথেষ্ট। সরকার যদি ইচ্ছা করে যে আগামীকাল থেকে কেউ ঘুষ খাবে না, কেউ চাঁদাবাজি করবে না, চুরি ছিনতাই ডাকাতি করতে পারবে না, পারবে না। শুধু ইচ্ছাটাই যথেষ্ট। আল্লাহ যদি বলে হও, হয়ে যায়। আর সরকার বা সরকার প্রধান যদি বলে যে এটা আমি করতে দেব না, ওটা করতে পারে না কেউ। এত দুর্বলতা কেন? এই যারা চুরি করে, ডাকাতি করে, চাঁদাবাজি করে, এদেরকে চেনে না মানুষে? তার পরিবার চেনে, তার ভাই চেনে, তার বউ চেনে, তার বাবা চেনে, তার মামা, চাচা, চাচাতো ভাই, আশেপাশে সবাই তাকে চেনে। একটু কোয়ারি করলেই বের হয়ে যায় কে করে এগুলো, ধরে ফেলো। পুলিশ প্রশাসন কাজ করবে না, চুরি হবে, ডাকাতি হবে, ছিনতাই হবে, অ্যাকশনে যাও। ওখানে যে ওসি আছে ধরো তাকে, দরকার হলে আউট, ফায়ার, সিরিয়াস হতে হবে। ডিসি আছে, ফায়ার করো, দরকার নাই তোমাকে আমার। তুমি আইন শৃঙ্খলা ঠিক রাখতে পারবে না, তোমাকে এখানে দরকার কিসের? যে ঠিক রাখতে পারবে তাকেই দাও।